হ্যালো, তো আমরা এখন, আমি আছি এখন যাচ্ছি হলো যে ওই যে চন্দ্রডিঙ্গা যে পাহাড়টা ওইদিকে। যদিও যাইতে দেয় না শুনছি অনেক অনেকের কাছ থেকে, বিজিবি নাকি একটু ঝামেলা করে। তো যাই একটু দেখি কি অবস্থা। হ্যাঁ জুয়েল, বত্রিশ বেঙ্গল যাও। এই হলো চন্দ্রডিঙ্গা রিসোর্ট, ফাচুকি রিসোর্ট। এটা করার একমাত্র কারণই হচ্ছে যে এই যে এই ঝর্ণাটা কেউ ঘুরে টুরে আসলে আর কি তখন, আরে ভাই রে ভাই, কেউ ঘুরে টুরে আসলে তখন আর কি যাতে কোথাও না যাইতে হয়, তখন আর কি এখানেই থাকবে আর কি, এই জন্য। কিন্তু এখন তো সেটাও বন্ধ, কারণ এটা যদি বন্ধ না করে তাহলে দেখা যায় যে মানুষ আসবে আর কি। হ্যাঁ এই যে এইটাই হলো যে কলমাকান্দা। হ্যাঁ ওখানে না বসে এখানে বসা দরকার ছিল। এই যে পানি পুনি সবই আছে। ও চমৎকার চমৎকার, এটা এই এইটা এইটাই সুন্দর আর কি। যে চন্দ্রডিঙ্গা পাহাড় দেখা, পাহাড়গুলো পাহাড়গুলো এমনভাবে রাখছে যে মনে হয় যে কি এমন একটা ছোট্ট একটা বড়, একটা ছোট্ট একটা বড়, খুব সুন্দর, খুব খুব সাজায় রাখছে, এমন এমন মনে হইতেছে সাজায় রাখছে এমন লাগতেছে যে অনেকেই আসতেছে। এই পর্যন্ত যাওয়া যায় আর কি। ওই যে বলছিলাম না বাঁশ দেওয়া, বাঁশ দেওয়া, এই আর কি। এই পার্কিং করে রাখি কি করবো আমরা, বিত্তে যাবো না। সাবধান, সীমান্তবর্তী এলাকা, এলাকায় আগমন দণ্ডনীয় অপরাধ, গমনাগমন, সীমান্তবর্তী এলাকায় গমনাগমন দণ্ডনীয় অপরাধ। এই হলো এই যে জায়গাটা, আর যাওয়া যাচ্ছে না। কি বলে টিপু, এটাও একটা ব্যবসা আর কি। রাখবি রাখবি রাখবি, তা রাখি। কত করে ভাই?
একটু কমা টমা রাখেন না, বিশ টাকা করে। হ্যাঁ, একটু কমা টমা রাখেন, চারটা আছি তো।
আচ্ছা থন আপনি থন।
আচ্ছা হয়েছে বুঝছি উনি। এই হইল অবস্থা, বাইক পার্কিং করলাম, এখন দেখি কই যাওয়া যায়। হুম, জনপ্রতি বিশ টাকা করে এখানে পার্কিং করে রাখলাম।
হেলমেট কি রেখে দেবো? হেলমেট কি হেলমেট রেখে দিই? দেখেন কিন্তু।